আমি পঞ্চায়েতে ফোন করে বলবো তখন হ্যাঁ, গোবরা।
এটা গেড়ি ভাঙা না? কেউটে সাপ।
রাখলে এই এদিকে আচ্ছা ঢুকে দেবে।
ওতে ঢুকে
আলাদা সিঙ্গেল দেবো নাকি আলাদা দেবো?
আলাদা দেন না, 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 ওইটাই দুটো এইটাই দুটো করে দেন।
গ্লাস।
দাদা দাদা, আসছে আসছে আসছে, দাদা, চা মাছ লাগবে দুটো, দাঁড়া আসছে, মিস্ত্রি নিয়ে আসছে।
আচ্ছা, বিষগুলো তুলে দিয়েছে, যে মাথাগুলো সেলাই করে দিয়েছে।
এটারও করেছে।
হুম, ওটা সেলাই দাগ আছে। ভিডিওটা করুন, ভালো না মোলাই বাবা সহ করুন, দূর থেকে করুন, দূর থেকে
আমাদের একটা উপরি পাওনা, মলয়বাবু এসেছে, মলয় পাল, উনি এসেছেন। আমি খবর পাঠিয়েছিলাম, উনিও এসে হাজির হয়েছেন জাহাঙ্গীরবাবুর সাথে। আমার ভালো লাগছে। আরেকটি যে সাপ ওনারা নিয়ে এসেছে সেটিকে উনি একটা জারে ভরছেন।
জঙ্গলে রিলিজ করবে।
আর এইগুলি সব গড়বেতা জঙ্গল বা কাছাকাছি জঙ্গল আছে সেখানে রিলিজ করা হবে। সব সাপগুলোকেই সেখানে রেস্কিউ করে দেওয়া হবে। আর যাই হোক, মোটামুটি উদ্ধার করে সেখানে যে সব সাপগুলোকে ছেড়ে দেওয়া হবে জঙ্গলে। দেখতে পাচ্ছেন যে মলয়বাবু এসেছেন, বিখ্যাত সেই মলয়বাবু, যিনি আমাদের ঘাটাল সাব ডিভিশনের একজন বিখ্যাত ব্যক্তি।
হ্যাঁ, না না না, ওই তিনটে দেখেন একটা ওরা।
দেখতে পাচ্ছেন তিনি এসেছেন, তার সঙ্গে আছেন জাহাঙ্গীর মণ্ডলবাবু। এই যে সাপগুলি নিয়ে যাওয়া হচ্ছে জারে করে।
দিয়ে দে।
না, এটা দিয়ে দেবো, পঞ্চায়েতকে ফোন করে।
না, দিবি না, ও দিলে আবার ব্যবসা করবে।
হ্যাঁ, ইয়ে